আসসালামু আলাইকুম। সম্মানিত সোশ্যাল মিডিয়ার বন্ধুদেরকে জানাই আমার একরাশ সালাম ও শুভেচ্ছা অভিনন্দন। আমি আবারও আসলাম শ্যামনগরের সেই সবজিওয়ালা, যে সবজি বিক্রেতা মোহাম্মদ সরব ভাই,
শ্যামনগর বাজার সভাপতি, শ্যামনগর বাজার কমিটির সভাপতি,
জি, শ্যামনগর বাজার বাজারের সভাপতি, ওনার কাছে আসলাম,
মানবাধিকার সংস্থার সহসভাপতি সহসভাপতি।
মানবাধিকার সংস্থার সহসভাপতি। আমরা আবার সেখানে আসলাম কারণ ওনার গলার সুর বা এগুলো আমার খুব ভালো, গানগুলো ভালো লাগে। আপনারা অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট বক্সে কিছু লিখবেন। আপনারা এর বিচারক, আপনারা লাইক শেয়ার করলে আমি এর বিচার পেয়ে যাব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই জি বলেন, আপনার গানটা বলেন।
তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে ভেসে যাব। তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে ভেসে যাব। বকুলের মতো ঝরিয়া মরনা, আমি প্রেমের বাগিচার মালি হয়ে মালা গেথেছিলাম তারে পরাবো বলে, সেই মালাখানি হাতে রয়ে গেল। তুমি বন্ধু আমার চির সুখে থাকো, তুমি বন্ধু আমার চির সুখে থাকো। কাগজের ফুলে কভু ভ্রমর আসে না, মরা গাছে কখনো ফুল ফোটে না।
এক্সিলেন্ট,
কাগজের ফুলে কভু ভ্রমর আসে না, মরা গাছে কখনো ফুল ফোটে না। কলমের কালি যদি ফুরিয়ে যায়, জীবনের খাতা কভু শূন্যই রয়। আমি লিখব কোথায়, তুমি বন্ধু আমার চির সুখে থাকো, তুমি বন্ধু আমার চির সুখে থাকো।
এক্সিলেন্ট।
ভালোবাসা যদি হয় মিছে ভরসা, আশা নিয়ে থাকা হলো শুধু দুরাশা। ভালোবাসা যদি হয় মিছে ভরসা, আশা নিয়ে থাকা হলো শুধু দুরাশা। জীবনের মায়া ছেড়ে যদি চলে যাই, প্রেমের সমাধি গড়ে দিও যাই, আমি শুধু বলে যাই, তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে ভেসে যাব বকুলের মতো ঝরিয়া মরো না, তুমি প্রেমের বাগি চার মালি হয়ে মালা গেথেছিলাম তারে পরাবো বলে, সেই মালাখানি হাতে রয়ে গেল। তুমি বন্ধু আমার চির সুখে থাকো, তুমি বন্ধু আমার চির সুখে থাকো, তুমি বন্ধু আমার চির সুখে থাকো।
সাব্বাস।